আমাকে দেখে তো দুজনে বসে গেলে কেন? নে মারপিট কর। আর ওর গলা দড়ি তোর কাছে কেন? এটা কি, এটা কি? আমি কি তোকে দড়ি পরিয়েছি? আমি কি তোকে দড়ি পরিয়েছি? ওরা হলো কি করে? হ্যাঁ, দুজনের মধ্যে পিরিত হয়ে গেছে। পিরিত হয়েছে, খুব পিরিত হয়েছে তোমাদের। ওই যা, যা ওই যা। কি হলো, যাবি না? কি রে, আমার কথা, আমার কথাও পাতা দেয় না। এই তোকে বেদকে পছন্দ হয়েছে তোর? বিয়ে দিয়ে দেবো ওর সাথে? বিয়ে দিয়ে দেবো? তোমার কি ওকে পছন্দ হয়েছে অলি? তোমার পছন্দ হয়েছে? বিয়ে করতে ইচ্ছা হচ্ছে? বিয়ে দিয়ে দেবো ওর সাথে? কোথায় আমি বসিয়ে রেখেছি, কোথায় চলে এসছে? আর এই বেদ, হ্যাঁ তুমি কিছু জানো না এখন? ভাজা মাছটা উল্টে খেতে জানো না? এতক্ষণ কি দুষ্টুমি হচ্ছিল? তুমি দুষ্টুমি করছিলে, মারপিট করছিলে? দেখো দুজনে মিলে যাবে না। অলি চল যা, এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে, তাড়াতাড়ি। ওই দিক যায়, ঘুরে আয়, ঘুরে আয়। দেখো আসবে না, ওই পাশ দিয়ে আয়। আমি আর ঠিক আছে বস, আমি যেন আর দুষ্টুমি না করতে দেখি। দুজনকে আমি বলে দিলাম, তুইও শুনে রাখ। তুই দেখছিস কি? তুইও শুনে রাখ। দুজনকে যেন আমি দুষ্টুমি না করতে দেখি। কোথায় দুজনে ঘুমাবে না, ঠান্ডা ঠান্ডা আছে না, আমরা দুজনে ঘুমাই, তা না মারপিট করছে।